Welcome to CITYTALKIES. এই মুহূর্তে চলে এসেছে আলোর কোলের
50 50 50।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
একদম সেটের আউটডোর সেট চলছে বলাই যায় আজকে। ওকে, ও মাই গড, ওকে।
দাঁড়া দাঁড়া লকাই দা দাঁড়া,
Oh my God, oh my God,
একটু বেশি বাড়াবাড়ি হলো কি না?
আলোর কোলের সেটে আজকে মেঘা এত সুন্দর সুন্দর আমাদেরকে কি বলবো আর কিছু
লোক দিয়েছে, লোক।
শুধু লুক না, এই ইভেন্টটাও তো মেঘাই দিয়েছে।
ইয়েস, আদিত্যকে ইমপ্রেস করার জন্যে।
আর কে এত আনন্দ করছিস, এত সুন্দর করে সেজেছিস, দেখ তোর ওই নতুন শাড়ি সব।
শোন ভাইয়া, রাধা অলওয়েজ ভিখারি ছিল, আজও আছে। কিছু নেই, একটা খালি শাড়ি, আর কিচ্ছু নেই।
একদমই তাই। আজকে এই এত সুন্দর করে সাজানোর এই টোটাল বিষয়টা একটু যদি দর্শকদের
এই তো আমার শাড়ি।
ওরা কি চলছে কিছু বোঝা যাচ্ছে
বলো।
বল।
না।
আজকে আমাদের এখানে এত সুন্দর আনন্দ উৎসব হচ্ছে, সেটা আমার জন্য, মেঘার জন্য।
এই এগুলো সব নেমিয়েছিস তো? এগুলো সব নেমা রে, যেগুলো হয়ে গেছে সব নেমা।
মেঘার আইবুড়ো ভাতের ইভেন্ট চলছে, প্রচুর নাচ গান হচ্ছে, হই হুল্লোড় সবকিছু নিয়ে আমরা সবাই মেতে আছি।
আর এই গাছ তুলে নিয়ে গিয়ে পেছনে বসিয়ে দে সব,
রাধাকেও মাতিয়ে দিয়েছি, তার মধ্যে ও সলা পরামর্শ করছে আমার।
নাহলে না ব্যাকগ্রাউন্ডে বেরোচ্ছে না ভাই।
রাধা মাতে নি, রাধা রাধার
মাথায় নেই।
আমি
টার্গেটে আছে, সেই কারণে আইবুড়ো ভাতটা ওর নামে আসছে ঠিকই, কিন্তু যাবে তো রাধার পেটেই।
ঝাড়ের ডিমান্ড কমাও,
একদম
ও সরি সরি, এটা দিও না, এটা দিও না।
ব্যাকগ্রাউন্ডে ঝাড়ের ডিমান্ডটা একটু বাড়বে আর ফোরগ্রাউন্ডটা একটু
আচ্ছা,
প্রোমো দেখে নেবে লোকে তার আগেই।
কমবে।
প্রোমো, হ্যাঁ আজকে দিও না কিন্তু, নইলে কেস খেয়ে যাবো।
ভাত তুই খাবি, ভাত ওই খাচ্ছে না, আমার খাবারটা ওই খাবে আর কি। মানে আমি আর কি বলবো, একটাই তো নজর ছিল রে আমার, তার দিকেও যদি তোরা দুজন তাকিয়ে থাকিস আর দোষ পড়ে, দোষ পড়ে এই অবলা মেঘার ওপর রে, কোনো দোষ নেই, বিশ্বাস কর নেই।
না আমার দেখ, রাধার কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে? রাধা ওই একই কথা যে পুপুলের মায়ার বাঁধনে জড়িয়ে গেছে, পুপুলকে রক্ষা করতে চায়, আর তাছাড়া কে কি করছে না করছে রাধার কিছু যায় আসে
এই ঝাড়টা একটু ফ্রেমে ঢোকাও। আর দিয়ে দেবো, পেছনে দিয়ে দেবো বলেছি। হ্যাঁ দিয়ে দিয়ে দেবো বলেছি, দিয়ে দেবো, দিয়ে দেবো বলে দিচ্ছি।
এবার ব্যাপারটা তো রাধার যায় আসে না, কিন্তু মেঘার তো যায় আসছে,
অনেক যায়।
তোদের ওটা হয়ে গেলে এখানে সব গাছগুলো তুলে নিয়ে গিয়ে পেছনে বসা।
অনেক যায় আসছে। কারণ রাধা তো মেঘার পথেরই কাটা হয়ে যাচ্ছে সবসময়। ও পুপুলকে বাঁচাতে
এই গাছগুলো নিয়ে গিয়ে সব
ইভেন শুরুর
গিয়ে আমার
পেছনে বসা,
দিন থেকে।
শুরুর দিন থেকে, এসের থেকে, আরে ভাই দুদিন ওয়েট কর তারপর কিছু কর, এসের থেকে আমার পেছনে লেগেছে। ফার্স্টে ভাবলাম যে ঠিক আছে বাচ্চা মেয়ে হয়তো একটু ভুল করছে, তারপর দেখলাম না, ওই এটা করছে।
গাছগুলো নিয়ে গিয়ে সব ডার্ক পোর্শনে বসিয়ে দে।
আমি স্ক্রিপ্ট ওয়াইজ বলেছি, আমি তোকে একদমই বলিনি। সোমু আমাদের যথেষ্ট বড় মেয়ে, কিন্তু
Don't call me বাচ্চা, you know.
Radha actually যে স্ক্রিপ্টে আসে বাচ্চা বাচ্চা করে, যেটা আমি বারবার ডায়লগে বলি, আমি সেই হিসাবে বলেছি।
আর যেটা আমি বারবার করে চেঞ্জ করে দিই, আমি নিজেকে কখনো নিজে বাচ্চা বলি না।
তো এটাই আর কি। তাই জন্য এখানে এত সুন্দর আনন্দ আয়োজন করলাম, তার মধ্যে ও সলা পরামর্শ করছে কি করবে কি না করবে, এসব করে যাচ্ছে। কি পুপুল পুপুলের কাজ করছে, আমি তো
কিন্তু পুপুল পুপুলের কাজ করে ফেলেছে।
এইদিকের ঝাড়টা ঢুকবে একটু,
আনন্দে মেতে আছি, আমি তো জানি এটা আমার দিন। এবার
আচ্ছা, মেঘার কাছে জিজ্ঞেস করবো, পুরো সিরিয়ালের তিনটে নায়িকা, ঠিক আছে, দুজন শরীরী একজন অশরীরী, ঠিক আছে।
তোমার আরেকটা ঢোকাও দাদা।
মেঘা কি মানে কতটা চ্যালেঞ্জ নিতে লাগছে, মানে সামনে তো একজন আছেই, শরীরীকে চ্যালেঞ্জ নিচ্ছ, অশরীরীকেও চ্যালেঞ্জ নিচ্ছ, তোমার কাছে জিজ্ঞেস করবো কতটা চাপ হচ্ছে এই ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছি, যাচ্ছে যাচ্ছে, ওগুলো যাবে।
চাপ, একটুও চাপ হচ্ছে না,
না,
হ্যাঁ দিয়ে দিচ্ছি,
হচ্ছে না।
শরীরীকে নিয়ে তো চাপ নেই, কিন্তু অশরীরীকে নিয়ে মাঝে সাঝে চাপ হয়।
আরেকটা কার্পেট করবো,
ওই যে যেই সিনগুলোতে ও থাকে না আর আমাদেরকে প্রিটেন্ড করতে হয় যে ও আমাদেরকে ধরছে বা আমাদের সাথে কথা বলছে, তো ওই একই জিনিস যখন রিপিট করতে হয় না, ওরা তো
আরেকটা কার্পেট যাবে,
হ্যাঁ, না, এটা আমার ক্ষেত্রে হয়েছিল।
অভিনেত্রী নই, একই জিনিস করতে গিয়ে হেঁটে যায় আওয়াজ।
আমি যখন শুরু শুরুতে আমাকে আলো অনেকবার পেটাতো, মারতো, হাত ধরে টানাটানি করে ফেলে টেলে দিত,
ওটা ঠিক আছে।
প্রথমে তো মেরে দিল, ঠিক আছে ফাইন,
ফেলে দিত।
এক সেকেন্ড দাঁড়া
এবার
তারপর নিজের
এবার। হ্যাঁ তুই যেখানে সেকেন্ডটা ঢোকা, সেকেন্ড ওদিকেরটা না এদিকেরটা।
পুরো শটটা ও একবার হাত ধরে টেনে ফেলে দিল, সেটা করতে হবে, প্লাস ও না থাকা অবস্থায় তখনও আমাকে সেম জিনিসটা, ও ঠিক টানলে আমি যেটা করব, ও না টানলেও আমি সেটাই করব, পুরো সেম জিনিসটা রিপিট করতে হয়, হতো, এখনও হয়।
হ্যাঁ হ্যাঁ আর একটু বাস রাখ, আর একটু ঢোক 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 ঢোক, বাস রাখ।
তো এইটা একটুখানি চ্যালেঞ্জিং, মানে এইটা না সবসময় হয় না।
হ্যাঁ ওটা ঠিক আছে।
আর প্লাস আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে প্রথমবার যখন এটা করছিলাম তখন কিন্তু আমি উল্টে পাল্টে পড়ে গেছিলাম, মানে এটা সত্যিকারের পড়ে গেছিলাম আমি।
এবার গাছগুলো সব পেছনে বসা, আর মির্চিগুলো সব ওই ফেন্সিং বেড়ায় মির্চি ফিরচি সব দিতে বল।
হ্যাঁ
ওটা আমি প্রথমবার কিন্তু ওইটা সামলাতে, ওই ধকল আমি সামলাতে পারিনি। তো এটা সত্যিকারেরই চ্যালেঞ্জিং।
মার খাওয়ার ধকল।
আর ওর জন্য যেটা চ্যালেঞ্জিং ওর সঙ্গে, সেটা আমি বলবো ও এতটাই রিয়েল করতে চায়, গামছা গলায় গামছা পেঁচানোটাতেও ও এক্সপেক্ট করেছিল আমি সত্যি সত্যি গলায় গামছাটা পেঁচাবো, আমি সত্যি সত্যি ওর শ্বাস, ও এক্সপেক্ট করেছিল ওর শ্বাসটা আমি সত্যি সত্যি আটকাবো, তবেই ও বিষয়টাকে রিয়েল ভাববে।
আরে বাবা, এটা কি কোনো গামছা যে লোকের নাকি দম বন্ধ হয়ে যাচ্ছে।
মানে এটা করতে গিয়ে আমি ওকে বলেছি যে আমাকে একটা খাতায় লিখে দিবি যে রাধার বা সমুর কোনো কিছুর জন্য মেঘা বা অনন্যা দায়ী নয়, এরপর আমি ওর সঙ্গে মারপিটের সিন করবো, তার আগে নয়।
তার মানে মেঘাকে জিজ্ঞেস করছি, অনস্ক্রিন মায়ের স্বপ্ন ইচ্ছে পূরণ কি করা যাবে, কি মনে হচ্ছে?
বুঝলাম না।
মানে অনস্ক্রিন মায়ের, হ্যাঁ ইয়েস, যে
ওকে, আমার মা, আমার মা,
এই তুমি দেখো দেখতে, ও মাই গড, ও মামা,
ও মাই গড, আমি সব দেখি। হ্যাঁ বলো বলো।
আমার মায়ের স্বপ্ন পূরণ আস্তে আস্তে তো পূরণ হচ্ছে, এবার বাকিটা যে পূরণ হবে কি হবে না সেটা তো দর্শক দেখতে হবে, দর্শকদের।
মায়ের ভয় কাটানো গেল, মা তো ভীতু।
মায়ের ভয় এখনো কাটেনি, ওটা ভবিষ্যতেও কাটবে না। মা আমার ভীতুই। এখন মা এই প্রোগ্রামের মধ্যে এসে সবাইকে ওই যেভাবে মায়ের তো পেটে কথা থাকে না, মানে মুখ ফসকে সব বলে দেয়। এখন এখানে এত লোকজন, এত আয়োজনের মধ্যেও যদি এসে সব বলে দেয় তাহলে তো এটা আমার হবেই না, আমার বিয়ে তো কেচে যাবে না। ওই জন্য মাকে বলেছি তুমি একটু কদিনের জন্য সাইডে যাও, আমি আমার কাজটা করে নিই, তোমারই তো স্বপ্ন পূরণ করছি, আলটিমেট তোমারই তো স্বপ্ন পূরণ, সুতরাং কোনো চিন্তা করার কিছু নেই, কাজটা মিটে গেলে তুমি ঠিক চলে আসবে, তখন যা খুশি বলো, আমার কিছু এসে যায় না।
সাইডে যাও, সাইডে থাকো।
একদম। আর সমুর কাছে চলে আসি। সমু, এই যে তুমি যে বলছো যে চ্যালেঞ্জিং জিনিসগুলো, যে গলা একদম ফাঁস না দিলে আমি সেই জায়গাটা আসতে পারছি না, কতটা চাপ লাগে এই ক্ষেত্রে?
আরে ধুর,
হ্যাঁ বলো,
না ব্যাপারটা হচ্ছে যে, আরে কি মুশকিল একটা জিনিসে ফেলে দিলি তুই আমায়।
বল, বল, তোকে বলতে হবে।
বলতে হবে ঠিক।
না ব্যাপারটা হচ্ছে যে কি হয় না, আমরা সিরিয়াল করছি মানছি, কিন্তু আলটিমেটলি তো অভিনয় করছি, তাই না? তো অভিনয়টা তো
বলো।
অভিনয়টা তো
পেছনে কে এসে দাঁড়িয়েছে সেটা তো দেখ।
আরে শুনছে, তোর কথা শুনবে বলে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
কত দর্শক জমে গেল তোর এই উত্তরটার জন্য পাবে বলে।
বলতে দে। হ্যাঁ, অভিনয়টা তো আমি জানি মিথ্যে, কিন্তু আসলে সেটাকে সত্যি হিসেবে রিপ্রেজেন্ট করাটা আমার কাজ, তাই আমি অভিনেত্রী, রাইট? তো এবার এটাকে কিভাবে আমি সত্যি ফিল করব, তারপরেই না আমি সামনের জনকে যে হ্যাঁ এইটাই অরিজিনাল, এটাই সত্যি, রাধার সাথে এটা সত্যি হচ্ছে। তার আগে তো রাধাকে মানে সমুকে ফিল করতে হবে যে রাধার সাথে এটা হচ্ছে। That's why. And একটা গামছার পাতলা কাপড়, আমার ডিরেক্টরের, ওই যে ডিরেক্টর পেছনে দাঁড়িয়ে আছে, শুনছে সব, কি করে বিশ্বাস করাই নিজেকে বলো তো? That's why আমি ওর কাছে হেল্প চেয়েছিলাম যে ভাই একটু আমাকে একটুখানি দে প্রেশার, যাতে করে আমি ফিলটা করতে পারি।
হ্যাঁ, এবার তাহলে বোঝাই যাচ্ছে যে কোনো মুহূর্তে আমি যে কোনো কিছুর জন্য দায়ী হয়ে যেতে পারি।
আর সময় ছোট্ট পুপুলের একটা সংসার, মানে তাকে কতটা আদর দেওয়া, তাকে কতটা ভালো করে মানে বোঝানো এবং মেঘার থেকে ছিনিয়ে নেওয়া, সেই প্ল্যানিংটা কিভাবে করছো তুমি?
রাধার কাছে, রাধা না সবসময় মানে নিজের ছোটবেলার সাথে বাকি যত ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে তার আশেপাশে ঘোরাঘুরি করে, সবার সাথে না নিজেকে খুব তাড়াতাড়ি কানেক্ট করে ফেলে। এটা রাধার একটা কি বলবো বৈশিষ্ট্য। আর সেটার পেছনে যেই ব্যাকগ্রাউন্ডই থাকুক না কেন, তো রাধার ক্ষেত্রে পুপুলকে কানেক্ট করা প্রথম দিনই খুব একটা কঠিন ছিল না। এসে এসেই ও প্রথমেই আর কারোর সাথে কানেক্ট হোক না হোক, কিন্তু পুপুলের সাথে আগেই কানেক্টেড হয়ে গেছিলো। এরপর যেটা পুপুলের সাথে যেটা হয়, মানে ও পুপুলের মধ্যে যে জিনিসটা দেখতে পায় সেটা নিজের সাথেও রিলেট করতে থাকে। কারণ একটা সময় এখন পুপুল যে পরিস্থিতিতে আছে, একটা সময় রাধাও সেম পরিস্থিতিতে ছিল। তো খুব তাড়াতাড়ি ওর কানেকশন হয়ে গেছিলো ওই পার্টিকুলার বিষয়ে, এবং ওই ফিলটাও পেয়ে গেছিলো যে মা না থাকার কষ্টটা কী। সে কারণে ও জানে যে এই বাচ্চা মেয়েটা কতটা কষ্টে আছে।
ঠিক তাই।
এই কষ্টের মধ্যে থেকে যে পুপুলকে কোনো একটা ভাবে জানে যে মায়ের জায়গায় কেউ পূরণ করতে পারবে না, কিন্তু কোনো একটা ভাবে যদি কিছু করা যায় ওর জন্য। এবারে কিছু করার মধ্যে মধ্যেই এমন একটা জিনিস রাধার সামনে চলে এলো, সেটা হচ্ছে প্রথম আলোর এইভাবে আশেপাশে ঘুরে বেড়ানো, তার রিজনটা কি? আর সেকেন্ড হচ্ছে আলো যাই হোক না কেন, মা হলেও কিন্তু একটা তো আত্মা, এটা তো একটা নর্মাল বিষয়বস্তু নয়। আর দ্বিতীয় হলো যে মেঘার এইভাবে পুপুলের বাবাকে নিজের কাছে নিয়ে নেওয়া বা পুপুলকে এইভাবে অবহেলা করা, সেটা কখনোই রাধার কাছে এতটা একসেপ্টেবল ছিল না, কোনো মতেই থাকাও, মানে এটা রাধা কেন অন্য কেউ হলেও এত সহজে এটা একসেপ্ট করতো না।
হ্যাঁ,
তো রাধার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে পুপুলকে যে করে হোক প্রোটেক্ট করতে হবে, আর সেটার পথেই ও এখন এগোচ্ছে।
এই একে চেয়ার দাও এদের সবাইকে, চেয়ার দাও,
আচ্ছা, যদি অপশন আসে যে পুপুল তোমার হবে আর যে যাকে চাইছে সে তার হবে, তুমি কি করবে?
চেয়ার দাও সবাইকে,
আর আরেকবার বুঝলাম না আমি।
যদি অপশন আসে যে তোমাকে পুপুলকে দিয়ে দেওয়া হবে আর স্বামী চলে যাক ওর কাছে, তুমি কি করবে অপশন পেলে?
দিয়ে দেওয়া হলো। আর মেঘ, আমার ক্ষেত্রে এটা খুব ভালো, কারণ আমি পুপুলকে খুব ভালোবাসি।
চেয়ার দাও সবাইকে।
রাধার ক্ষেত্রে এটা সত্যি খুব ভালো, রাধা তো পুপুলকে খুব ভালোবাসে, কিন্তু পুপুলের জন্য তো শুধু মা হলেই তো, যেমন এখন পুপুলের কাছে বাবা আছে কিন্তু মা নেই, পুপুলের জন্য তো সেটা তো ঠিক না না। সেই পয়েন্ট অফ ভিউতে রাধার এই পয়েন্টটাও আসবে যে পুপুলের কাছে হয়তো মা আমি হতে পারবো না, কিন্তু মায়ের একটা ছোট্ট মোটো জায়গা, কিন্তু বাবা তো থাকবে না, সেটাও তো রাধা চায় না কোনো মতেই।
আইবুড়ো ভাতে এত বড় আজকে একটা আয়োজন, কাকে কাকে নাচাতে চলেছো তুমি?
প্রথমে আদিত্যকে নাচাবে, নিজে নাচবে,
সবার আগে আমি যাকে নিয়ে এত কিছু তাকে আমি নাচিয়ে দেবো, আদিত্য। তারপর আমি না, তারপর নিজে নাচবো না, বলি বাচ্চাটা আছে, বাচ্চাটাও একটা বাড়ির মেয়ে, ওকে তো নাচতেই হবে, কিছু করার নেই।
নিজে নাচবো।
ও নাচবে, আমি নাচবো, আমাকে তো আগে নাচতে হবে। ও নাচবে, এই যে
কে? আমি নাচতে চাই না, আমার কোনো আহ্লাদ নেই, কোনো শখ নেই।
ওকে আমি নাচাবো, আমি নাচাবো, আমি না।
এ আমাকে চ্যালেঞ্জ করবে, মেঘা চ্যালেঞ্জ করবে, আমার কাছে কিছু
আরে এখনই তুই বলে দিচ্ছিস সবটা,
সরি।
এই জন্য বলে বেশি স্ক্রিপ্ট পড়তে নেই।
তো আজকে মির্চি ঝোড়ার টিম থেকে আরো দুজন মানুষ আছে তোমাদের সাথে, সেটা কতটা আপ্লুত লাগছে, মানে একসাথে পুরো?
গাছটা আর একটু ঘন করে দে না মির্চি দিয়ে। এই স্ট্যান্ডের ওই গেটের গাছটা, গেটের গাছটা, গেটের
ভীষণ খুব ভালো লাগছে। আরাত্রিকার সাথে আমার খুব ভালো সম্পর্ক অনেক আগে থেকে, আর ওকে এখানে দেখতে পেয়ে একটা রিফ্রেশমেন্ট ফিল হচ্ছে না, মানে আমাদের আরো অন্যান্যদেরকে দেখতে পাচ্ছি যারা আসবে, আজকে আসবে, আজকে এসেছে, কালকে আসবে আরো অনেকেই, তো একটা আলাদা রকমের একটা রিফ্রেশমেন্ট ফিল হচ্ছে।
ওই গেট না রে। হ্যাঁ হ্যাঁ, এটা
আলাদা আলাদা মজা হচ্ছে। এবং যারা আসে তারাও ভীষণ ফ্রেন্ডলি। তো প্রথমবার দেখা, আমার সাথে প্রথমবার দেখা হচ্ছে, তো সবাই আমরা খুব মিলেমিশে মজা করছি।
হ্যাঁ
সো আলোর কোলে যারা দেখে বা যারা দেখে না, ঠিক আছে, দুই বাংলা দর্শককে কি বলবে দুজন মিলে?
যাই, সবাইকে ডাকো, সবাইকে ডাকো।
দুই বাংলা দর্শককে দুজনে মিলে কি বলবে?
দর্শকদের বলবো খুব জমজমাট পর্ব আসতে চলেছে
না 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 না, বেশি লোক বাড়িও না।
খুব জমজমাট পর্ব হচ্ছে সব থেকে বড়
এবং আসতেও চলেছে ভবিষ্যতেও, তাই আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়
আলোর কোলে।
সোম থেকে শনি ঠিক রাত 9টায়।
Thank you very much.